হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি the Bengali বেলের নতুন একটি ব্লগ। আজ যে রান্নাটা দেখাবো সেটা হলো chicken kebab. বাড়িতে যে যে ইনগ্রিডিয়েন্টস থাকে সেগুলো দিয়েই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। এদিকে চিকেনটা ভালো করে গরম জলে ধুয়ে রেখে দিয়েছি। এখন এখানে মিক্সিতে নিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর গোটা গরম মশলা। এগুলো ভালো করে আমি গ্রাইন্ড করে নেব। চেষ্টা করবেন চিকেনের কোনো প্রিপারেশন করার আগে চিকেনটা ভালো করে গরম জলে ধুয়ে নেবার, কারণ এখন মুরগিতে যে পরিমাণে ইঞ্জেকশন মারছে শরীরের জন্য খুবই ক্ষতি। এই যে এখানে আমি নিয়েছি ধনে পাতা আর পুদিনা পাতা, এগুলোর গোড়াগুলো বাদ দিয়ে দিয়ে আমি একটুখানি অল্প অল্প করে কেটে নিয়ে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করব। এই পাতাগুলো যখন দেবো তখনই ওই টক দইটা দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই কাবাবটা বানানোর পরে আমার মনে হয়েছে এই পাতাগুলোর জন্য একটা সুন্দর যে গ্রিনিশ কালারটা আসছে, এটা দেখে আপনাদের মনে হবে চিকেন হরিয়ালি কাবাব। তো এই যে আমাদের মিক্স হয়ে গেল। মিক্স হওয়ার পর দেখুন পুরো একদম সবুজ, কাঁচা লঙ্কাও দিয়েছিলাম এর মধ্যে। এইবার আমি টক দইটা দিয়ে আরেকবার ফেটিয়ে নেবো। এবার কালারটা আসবে, দেখুন ভীষণ সুন্দর একটা কালার আসবে। পেঁয়াজটা সবসময় চেষ্টা করবেন একটু বেশি করে দেওয়ার, যাতে স্বাদটা ভালো হয়। দেখতে দেখতে জানুয়ারি প্রায় শেষ, আর কয়েকটা দিনই মোটে শীত আছে। শীতকাল পড়তে না পড়তেই কেক, পিঠে এগুলো তো অনেক খাওয়া হলো, এখন মনে হচ্ছে একটু মুখের স্বাদটা বদলানো যাক এই কাবাব দিয়ে। চলুন এবার ভালো করে এটা আমি মিশিয়ে নেবো। দেখে মনে হচ্ছে একটু পাতলা হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। এটা কিছুক্ষণ রাখলে, আধ ঘন্টা বা চল্লিশ মিনিট ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়। মাংসের মধ্যে পুরো এই ব্যাপারটা ঢুকে যাবে, তখন দেখবেন এই জল জল ব্যাপারটা থাকবে না। আমি নুনটা দিতে ভুলে গেছিলাম প্রথমে, এখন নুনটা দিয়ে দিলাম। এই যে ডাইস করে ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, কারণ স্টিকে যেহেতু আমি ওটা গাঁথবো, একটা একটা করে চিকেন দেবো আর একটা করে ক্যাপসিকাম দেবো। পেঁয়াজটা দিলেও ভালো হতো, কিন্তু আমি পেঁয়াজটা দিইনি। চলুন, এইটা হচ্ছে বড় মাংসের পিসটা, ওদিকে ছোট ছোট টুকরো করা পিসটা আর এদিকে বড় মাংসের পিসটা। এখানে কিছুটা মশলা বেঁচেছিল, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একটু মশলা করতে দিচ্ছি, পুরো সেম আগের মতোই। দিয়ে এটা মেশাবো। এই মাংসগুলো অনেক দিন ধরেই ফ্রিজে পড়েছিল, তো ভাবলাম কি করা যায় কি করা যায়, মাংসের ঝোল কষা এগুলো তো অনেক খাওয়া হয়, তাই একটু কাবাবই করে নিই। ছোটো পিসগুলো অলরেডি আগে মাখিয়ে রেখেছি, এগুলো বড় পিস। এই যে এবার ছোটো মাংসের পিসগুলো এরকম একটা একটা করে দেবো, আর সাথে একটা একটা করে বড় ক্যাপসিকাম দেবো। পেঁয়াজটা কাটলেও ভালো হতো, কিন্তু কাটা হয়নি। আপনারা চাইলে অবশ্যই পেঁয়াজ দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর এই যে আমি এখানে শুধুমাত্র গ্রিন ক্যাপসিকামটা দিয়েছি, অনেকে দেখবেন বাজারে red bell pepper, yellow bell pepper এগুলো পাওয়া যায়, এগুলোও চাইলে দিতে পারেন, দেখতে খুব সুন্দর হয়। এই যে আমি একটু মাখন দিয়ে দিচ্ছি।
তাওয়াটা আগেই গরম করে নিয়েছিলাম, দিয়ে মাখনটা একটু ব্রাশ দিয়ে চারদিকে ছড়িয়ে নেব। নিয়ে এই স্টিকের গায়ে দেখুন মাখনটা আমি এইভাবে লাগিয়ে দেবো। আলাদা বাটিতে করে নিয়ে নিই, এখানেই দিয়েছি। গরমের মধ্যে মাখনটা একটু গলেও গেছে, দিয়ে আমার এটা ব্রাশ করতে সুবিধা হচ্ছে। এই যে দুটোতেই আমি ভালো করে ব্রাশ করে নিলাম, চারদিকে ভালো করে লাগিয়ে দেবো মাখনটা। মাখনের বদলে আপনারা সাদা তেলও খেতে পারেন, কিন্তু মাখনটা দিলে একটা অন্যরকম গন্ধ হয় কাবাবে। আজ অনেকটা মাংসই নিয়েছি কাবাবের জন্য, কিন্তু এই দুটো স্টিক আমার আছে, তো দেখছি এতটাই সময় লাগছে আর করতেও হবে এরকম মিডিয়াম ফ্লেমে রেখে। তো পরে ভাবছি এই স্টিকে আর দেবো না, সিঙ্গেল পিসগুলো নিয়ে একদম তাওয়ার মধ্যে সুন্দর করে বসিয়ে দেবো, সব একবারে হয়ে যাবে। বাড়িতে একটু বেশি করে এরকম কাবাব বানিয়ে রাখলে আর যদি একটু ডাল করে রাখা যায় ব্যাস, তাহলে তো দুদিন রান্না থেকে মুক্তি। যারা যারা এই কাবাবটা চারকোল দিয়ে বানাতে চান তাদের একটা সহজ পদ্ধতি বলে রাখি। এই কাবাবগুলো করে নেওয়ার পর এরকম খুলে নেবেন স্টিক থেকে, নিয়ে সেই প্লেটের ওপর একটা চারকোল ভালো করে পুড়িয়ে একটা স্টিলের গ্লাসের মধ্যে নিতে পারেন বা ওই প্লেটেই রাখতে পারেন, যদি প্লেটটা প্লাস্টিকের না হয় তাহলে ভালো। নিয়ে এবার ভালো করে সবসময় চাপা দিয়ে দেবেন। চারকোলটা যেন খুব গরম থাকে আর চারকোলটা থেকে ধোঁয়া যেন বেরোয়। এবার চাপা দিয়ে দেওয়ার পরে দেখবেন পুরো কি দশ পনেরো মিনিট বাদে কেমন স্টিম স্টিম হয়ে গেছে, খুলবেন, দেখবেন ওই চারকোলের ধোঁয়ায় পুরো ব্যাপারটাতে একটা বার্নড ফ্লেভার এসছে। কিন্তু আমি যেটা করেছিলাম সেটাও দারুণ খেতে হয়েছিল। একটুখানি তাওয়ায় বেশিক্ষণ রেখে আপনাকে হালকা কালচে কালচে আনতে হবে কালারটা। বড় মাংসের পিসগুলো এখন আমি ওখানে দিয়ে দিয়েছি, সাথে মাঝখানে মাঝখানে একটু বড় বড় করে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েছি। আগেই বলেছিলাম যে আর স্টিকে দেবো না, কারণ অনেকটা সময় লেগে যাচ্ছে। এই যে অনেকগুলোই পিস ছিল বড় মাংসের, দুপাশেই বসিয়ে দিলাম। ওপাশটা দেখুন কি সুন্দর রঙটা এসছে, হালকা বাদামি আর লালচে ঠিক মাঝামাঝি কালারটা। এইটা আরও কিছুক্ষণ রেখে দিলে কিছু কিছু জায়গায় মাংসের কালো কালো ব্যাপারটা এসে যাবে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা বড় বড় করে কেটে মধ্যিখানে করে একটু দিয়ে দেবেন বেশি করে, তাহলে ওগুলো বেশ পুড়ে হালকা একটা দারুণ ফ্লেভার আসে। এই যে মাঝখানে মাঝখানে আমি একটু উল্টে দিচ্ছি যাতে দু পিঠই সমান ভাজা ভাজা মতো হয়। মাঝে মাঝে একটু অয়েল বা বাটার ব্রাশ করে নিতে পারেন, নয়তো তলাটা একদম ধরে যেতে পারে। এই যে আমি একটা একটা করে ঘুরিয়ে দিয়েছি। এই পাশটা অলমোস্ট হয়ে গেছে। এখানটা দিয়ে মাঝখানে আমি বড় বড় করে ক্যাপসিকাম কাটা ছিল সেগুলো আবার দিয়ে দিচ্ছি। এই যে ওই পাশটা ওইটা তুলে নিয়েছি। তারপর আমি ছোট যে পিসগুলো ছিল সেগুলো আমি পুরো ভর্তি করে দিয়েছি। দেখুন ওর মধ্যেও সেম আবার আগের মতো ক্যাপসিকাম পেঁয়াজ সব দিয়ে দেবো। একবারেই অনেকটা করে নিতে পারবেন কাবাব এইভাবে। স্টিকে দিয়ে দিয়ে দেখছিলাম যে অত কম হচ্ছে আর সময়টা অনেক বেশি লাগছে, তো সেটা সত্যিই প্রবলেমের। এরকম যদি একটা বড় তাওয়া থাকে বাড়িতে তাহলে এরকম অনেক কিছুরই মুশকিল আসান হয়ে যায়।
এই যে লাস্টে আমি একটু ব্রাশ করে নিলাম। এ পাশটা ততক্ষণে আবার হয়ে গেছে। ব্যাস, এরকম করে দুবারে মোটামুটি সবগুলো মাংসই আমি করে নিলাম। শীতের বেলা বাড়িতে হঠাৎ গেস্ট এলে এই কাবাব আর যদি মেয়োনিজ দেন তাহলে তো কথাই নেই, আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে। আমার আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও আসার সঙ্গে সঙ্গে যদি নোটিফিকেশান পেতে চান তাহলে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।